গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি ভালো আছি এই জন্যেই, কারণ কি এবার বাড়ি যাওয়ার সময় চলে এসেছে। তো আজকেই আমি ব্যাঙ্গালোরে রাত্রিটা কাটাবো, কালকে সকালেই চলে যাব এই রুম ছেড়ে। তো চলো, আজকে যেহেতু লাস্ট এখানে কাটাচ্ছি, তোমাদের সাথে শেয়ার না করলে নয়। তো চলো ব্লগ এখান থেকে শুরু করছি। রান্নাঘরে একদম সারি সারি সাজানো আছে, এই যে একদিকে চা হচ্ছে, একদিকে ডাল হচ্ছে, ভাতের জল গরম করতে করতে আবার চাটা আমি মানে বসালাম। তো এই কালকের একটু ভাত পড়েছিল, এটা হচ্ছে ছোলা কড়াই বেঁচেছিল, আর একটু আজকেও পেস্ট করেছি বড়া বানাবো বলে। আর এটা শ্রেয়াঙ্কের ব্রেকফাস্ট, যেটা কালকেও বানিয়েছিলাম, একটু সুজি ছিল। শ্রেয়াঙ্ককে বললাম কেমন খেতে হয়েছে, বললো ভালো। তো এটা আবারও আজকে বানাচ্ছি। ব্রেকফাস্ট রেডি, একটু বেশি ভাজা হয়ে গেছে। এই বড়াটা খুব সুন্দর খেতে, খোলা সমেত যে ওই ছোলা কড়াই পেস্ট করে খুবই ভালো, হেলদি। তো এটা বানাবেন, আমি যেরমভাবে করি, আমি অনেকবারই মানে একবার করেছি এর আগে, বলেওছি, খুব সুন্দর। হালকা আছে, তাওয়া ফ্রাই, তেলও লাগে না বেশি।
মা, এইটা কি?
ডিমের ঝালটা বানিয়ে নি। ডিমের ঝাল বানাবো। কি পরেছিস? পাপা ওকে বলেছে ওর কালো জামাটা পরে যাবো, আয়রন করে দিতে।
This is very nice dress.
পাপার জামা পরে নিয়েছিস?
This is very nice dress.
পাপার জামা তো সবই ভালো লাগে। নাইস ড্রেস, খুলে দাও।
না, একদম না।
ডিম দিয়ে আলু দিয়ে ঝাল বানাবো। আলুটা একটু ভাতেতেই দিয়ে দিয়েছিলাম, হালকা সেদ্ধ হয়ে গেছে। এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আর ডিমগুলো দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে ডিম আলুর ঝাল। আমি আবার এদিকে তাড়াতাড়ি করছি, শ্রেয়াঙ্কের পাপা স্নান করে নিয়েছে, খাবে এবার। টমেটোটা গললো না, এতই তাড়াতাড়ি করে করছি, কষলে গলে যেত, তাড়াতাড়ি করে জলটা দিয়ে দিয়েছি।
অফিসের কল চলে এসেছে, এখন মিশ্রা বাবু খেতে খেতে অফিসের কলে ব্যস্ত হয়ে পড়েছে।
लेट हो रहा है भाई, एक ही है।
কি চাইছে রে এরা দুজনে?
दे ताড়াতাড়ি दे, ताড়াতাড়ি दे।
এ লুকিয়ে রেখেছে, ও চাইছে, কি জানি কি চাইছে, আমি বুঝতে পারছি
यहाँ पे लेके गए वहां पे खा।
কি জানি ও, এদের দুজনেরই ব্যাপার আমি বুঝতে পারছি না। আপনারা যদি বুঝতে পারেন একটু কমেন্টে জানাবেন তো কি লুকিয়ে রেখেছে ছেলে। শ্রেয়াঙ্কের পাপা খুঁজতে পাচ্ছে না।
बेटा, हम वहीं पे रख के खा के आज सुबह से एक बार ही खाए। लंबा।
শ্রেয়াঙ্কের পাপা চলে গেছে, শ্রেয়াঙ্ক দিয়ে এলো, দিয়ে এসে এত কাঁদছে, বলছে মা পাপা অফিস চলে গেলে কেন আমার শরীর মন খারাপ হয়ে যায়, কাঁদছে। আমি বলছি সে সবারই হয়, কিন্তু কাজে তো যেতে হবে। ও বলছে না আমি বাড়িতে থাকলে এত হয় না আমার, কিন্তু এখানে মানে আমি বলছি অচেনা অজানা জায়গায় আছিস একা মায়ের সাথে, তো পাপা চলে গেলে হয়তো, কিন্তু বাড়িতে থাকলে তো তুই তোর পাপার সাথেই থাকিস, পাপারও ছুটি থাকে তোরও ছুটি থাকে, আর বাড়িতে তো তুই স্কুলে নালে চলে যাস, বুঝতে পারিস না। চলে এদিকে, পাপা চলে আসবে সন্ধ্যেবেলা। কি
DBC.
Death by chocolate, মানে খেতেই হবে, ব্যাঙ্গালোরে এসেছে, এটা মিস করা যাবে না, তাই তো?
Of course, of course.
খাওয়ার পরে খাবি, ফ্রিজে রেখে দে নাকি? না ফ্রিজে রাখতে হবে না, তোমার তো সর্দি হয়েছে, বাইরে রাখো, খাওয়ার পরে খাবে।
হ্যাঁ ভাই, এটা খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
আইসক্রিমটা না পুরো পিঘলে যাবে।
তাহলে ফ্রিজে রেখে দে, এখন খাবি?
ফ্রিজে রাখলে যে গরম চকলেটটা আছে ওইটা ঠান্ডা হয়ে যাবে।
শ্রেয়াঙ্ক এখন খাবে ডেথ বাই চকলেট, তাই তো? আবারও একবার ব্যাঙ্গালোরে এসে ডেথ বাই চকলেট খাচ্ছে। তো ওর এটা মনে ছিল, কালকে রাত্রিবেলা ওর পাপারও মনে আছে যে ছেলে এটা খুব ভালোবাসে, তো ওকে এখনো খাওয়ানো হয়নি। এখন বাজে 2:45, তো স্নান করে বসে আছি, আমি খিদে পাইনি, একটু পরে খাবো। এই যে শ্রেয়াঙ্ক, আয় ঘুম যায় ঘুম দত্তপাড়া দিয়ে, দত্তদের ছেলেগুলো পড়তে বসে কাঁদে, আর কেঁদো না আর কেঁদো না। সে সত্যি মনে হয় কাঁদছে। বন্ধুরা, আচ্ছা শ্রেয়াঙ্কের মুখ দেখে কি মনে হচ্ছে, শ্রেয়াঙ্ক হাসছে না কাঁদছে? শ্রেয়াঙ্ক এখন হাসির নাটক করছে।
হাসছি গাইস, হাসছি।
হাসছিস কেন? কাঁদছিস বল, নালে সবাই ভাববে আমি তোকে মেরেছি বলে কাঁদছিস, কিংবা কোনো বকেছি বলে কাঁদছিস। বল কেন কাঁদছিস, কেন কাঁদছিস বল না, বল কেন কাঁদছিস? আরে কাঁদছিস কেন বলবি তো, কাঁদছিস কেন বল। আমি কি বলছি, তুই কাঁদছিস কেন বলবি তো, রিজনটা কি বল।
আমি মাকে এক গালে ডিবিসি দিয়েছি,
ডিবিসি দিসনি, খেয়ে নিয়েছিস, তাতে কি হয়েছে?
আমি নিজে পুরোটা খেয়ে নিয়েছি।
তাতে কি হয়েছে? এটা তো হাসির কথা, তুই না দিয়ে খেয়ে নিয়েছিস, তুই ওরম কাঁদছিস কেন? হ্যাঁ,
এক গালে আমার মাকে দিইনি।
তো কি হয়েছে তা ওরম কাঁদে? তুই ভুলে গেছিস? হ্যাঁ কিরে,
আমি ভুলে গেছি, মাকে এক গালে দিইনি।
তো কি হবে? কি অমৃত আছে ওতে?
কিছু অমৃত নেই তো। আমি ভেবেছিলাম আগে কেমন মাকে হাঁপতে দেবো, আমি তারপর আমি ভুলে গেছি।
ভুলে গেছিস তো কি হয়েছে? তোর মাকে কেন, তোর মা কি আগে খায়নি ওটা?
খেয়েছে কিন্তু।
না, ছেলে খেলেই হবে। তুই অত কাঁদছিস কেন? এই ভিডিওটা কিন্তু পোস্ট হবে, অত কাঁদছিস কেন? হ্যাঁ কেন, আমি কি কখনো খাইনি না পরে খাবো না? কি আছে ওতে এমন? খাবারই তো আছে, তুই খেলেই হলো। চুপ কর, স্নান করতে যা। চুপ কর, দেখি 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 দেখি, চুপ কর, স্নান করতে যা। চলে আয়, আয় আমার কাছে আয়, আয়, চুপ কর। কি কান্না কাঁদছে বন্ধুরা, কি বলবো। বলছে আমি স্বার্থপর বেনে গেছি, আমার একটুও মনে নেই, আমি খেয়ে নিয়েছি। আমি বলছি তুই চুপ কর, তুই খেয়েছিস কি হবে, বাচ্চারা যেটা ভালো লাগে খেয়ে নেয়, তার জন্য তুই এত কেন কাঁদছিস? বলছে আমি একটু চকলেট থাকলে আমি একটু ভেঙে ভেঙে দিই, আমি নিজে খাই না, মা পাপাকে দিই। একটা বড় ডিভিসি আমি খেয়ে নিয়েছি, আর এত কাঁদছে, আমি ওকে বোঝাচ্ছি। আপনারাই বলুন কমেন্ট করে যে বাচ্চারা তো বলুন খাবে তো, বাচ্চারা তোদের জন্যই তো সবকিছু বললাম, কোনো অসুবিধে নেই। ওর মনটা একটু এ লাগছে যে ওর মাকে বলেনি ও খাওয়ার জন্যে। আমি খাবো না বলে ওর পাপাকে বলেছিলাম একটাই আনতে ডিভিসি, দুটো নালে পাপা বলছিল অর্ডার করবে। চুপ কর। এই যে ফুল অর্ডার দিয়েছিলাম, আজকে তো পুজো করে নিয়েছি, কালকে পুজো করে চলে যাব। তো সকালকে যেহেতু আবার বৃহস্পতিবার আছে। আর এই ফুলটা 24 টাকা নিয়েছে, গোলাপ ফুল পুরো অরিজিনাল। দেখো এই প্যাকেটের মধ্যে আছে বলে। আর এখানে দেখো প্যাকেটগুলো কিভাবে এ হয়, দেখো প্যাকেটে মানে জিনিসগুলো তাজা থাকবে বলে হাওয়া ঢুকবে তো হ্যাঁ, তো ছোট ছোট ফুটো করা আছে।
হোলস বানানো আছে।
রেখে দিই ঠাকুরের কাছে, কালকে পুজো করবো। 4টে বাজে, শ্রেয়াঙ্কে দুপুরের খাবার এখন দিচ্ছে। শ্রেয়াঙ্কের খিদে নেই বলছিল, এখন ওকে দিয়েছি খাবার, ও খাচ্ছে। আমি আগেই খেয়ে নিয়েছি, কারণ আমি কিছু সকালবেলা খাইনি, এত খিদে লাগছে। আর ও বলছে আমি খাবো না, ওই ডেথ বাই চকলেটটা খেয়ে পেট ভরিয়ে ফেলেছে, ও আর খাবে না। তো এখন ওকে দিয়েছি খেতে, ও খেয়ে দিয়ে আসুক, আমি একটু রেস্ট করি। আজকে মাথার পিছনটা এত যন্ত্রণা করছে, এই জায়গাটা পুরো খুব যন্ত্রণা হচ্ছে, জানি না কেন। এবেলা এই দুটো চিঁড়ে নিয়ে বসেছি, অল্প একটু চিঁড়ে পড়ে আছে, তো এটাকে শেষ করতে হবে। শ্রেয়াঙ্কে একটু দিয়েছি আর আমি একটু নিয়েছি, একটু খাই, খেয়ে দিয়ে তারপর রাত্রিবেলা দেখি। রাত্রিরে তো একটা আলু পড়ে আছে আর দুটো ডিম পড়ে আছে, আটা আছে অনেকটাই। দেখি শ্রেয়াঙ্কের পাপা আসুক, রুটির সাথে ওই ডিম ঝুড়ি করে দেবো নালে। তো এই দুটো ডিম দিয়ে ওরা খেয়ে নেবে। আর কালকের একটু তরকারি আছে ফ্রিজে, ওই আলু দিয়ে ছোলা দিয়ে কালকে রাত্রিরে তরকারি বানিয়েছিলাম, সেটাও ফ্রিজে আছে, বার করে খাওয়া হয়ে যাবে।
এখানে তো ভালোভাবে লেপ গায়ে দিয়ে শুয়ে আছে, ও কলকাতাতে কি করবে? গরমে তো গলে যাবে গো।
সেটাই এখন চিন্তা করছি।
ও চিন্তা করো, ভালোভাবে করো। এসি চালাতে হবে ওইখানে তো।
8:30 বাজে, এখনো শ্রেয়াঙ্কের পাপা আসেনি। শ্রেয়াঙ্কের পাপা ফোন করে দেখাচ্ছিল প্রচুর জ্যামে পড়েছে, এত জ্যাম এখানে ব্যাঙ্গালোরে। অনেকে মানে মেয়েও হয়েছে অ্যাক্সিডেন্টালি, ওই যে কালকে ক্রিকেটটা ছিল, আর তারপরে প্রচুর ভিড় ভাড়ে সব অনেকে মারা গেছে নাকি এরকম আমি শুনলাম। আমার ভাই বউ ফোন করেছিল, আমি নিউজ দেখিনি। তারপরে শ্রেয়াঙ্কের পাপাকে জিজ্ঞেস করতে ও আবার বলল। আমি আবার দুটো তিনটে জিনিস অর্ডার দিলাম অনলাইন। কালকে যদি সকালে চা খেয়ে যায়, দুধ নেই, তো দুধটা আনালাম, একটু কলা আনিয়েছি। কলা ওই কালকে চিঁড়ে দিয়ে দই দিয়ে খেয়ে যাব বলে। একটা আম আছে অনেকটা চিঁড়ে, তো ওই জন্য ভালো লাগবে না, আবার কলার অর্ডার দিয়েছি এই রাত্রিবেলা। আর এমনিও অনলাইন এখানে তাড়াতাড়ি চলে আসে, 10-15 মিনিট, 7 মিনিট, 5 মিনিট এরকমের মধ্যেই চলে আসে খুব তাড়াতাড়ি। এটা তো শেষ করতে হবে। কলার চিপসটা তোকে সন্ধেবেলা বলেছি শ্রেয়াঙ্ক খেয়ে নে, তুই সন্ধ্যেবেলা কিছু খেয়েছিলি নি, তো কলার চিপসটা খেয়ে নিতে হয়।
এখন খেয়েছি। এখন খেয়েছি হবে, এখন খেয়েছি।
হ্যাঁ এখন খাবি, এবারে পাপা আসবে, এবার রান্না বান্না করে খেতে হবে, তারপরে শুতে হবে।
I have no problem.
You are not problem. নিজের শহরে যাব, নিজের ঘরে যাব, খুবই আনন্দ, কিন্তু একটা দিকে প্রচুর ভয় লাগছে একটা জিনিসে। ওখানে শুনছি এত গরম, এত গরম, এই 2-3 দিন ধরে জামাই ষষ্ঠী থেকে প্রচুর নাকি গরম পড়েছে। তো সেটাও একটু ভয় লাগছে যে এতদিন তো এখানে মাসখানেকের কাছাকাছি হয়ে গেল ছিলাম, তো তারপরে গরমটা সহ্য করার মতো মনে হয় হবে না। ঘরের মধ্যে এসি থাকলে কি হবে, বাইরে তো বেরোতে হবে, কাজকর্ম করতে হবে, বাজার দোকান করতে হবে, রান্না করতে হবে, সব কিছুই। কিন্তু প্রচুর নাকি গরম ওখানে। এখানে অ্যাকচুয়ালি ওয়েদার আর কাজের সুযোগটা বেশি, মানে অনেক রকম ইন্ডাস্ট্রি আছে, কর্পোরেট সেক্টর আছে, যার কারণেই দূর মানে শহর দেশ থেকে মানুষরা আসে, এটা অন্য সিটি থেকে মানুষরা আসে তো কাজের জন্যে। ওই দুটো কারণ, একটা হচ্ছে ওয়েদারটা বেস্ট, আর একটা হচ্ছে মানে সেক্টর, কর্পোরেট সেক্টর ইন্ডাস্ট্রিটা অনেকটাই বেশি আছে কলকাতার তুলনায়। কে এসেছে?
পাপা।
কই?
তাই না?
কি এনেছো?
দেখো, উঠে কি জানি কি দিয়েছে।
কে দিয়েছে?
ওই অফিস থেকে বালা রমেশ আমাকে হাতে দিল, রমেশ এখানে এসেছিল।
আনন্দা, কোনো মিষ্টি হবে নিশ্চয়ই, সুইটস আছে।
হতে পারে, হতে পারে, হ্যাঁ সুইটসই আছে। আনন্দ সুইটস এনেছে।
মিষ্টি হবে অফিস থেকে। তাহলে আবার রাখো, এটা এরম হাতে করেই নিয়ে চলে যাব।
ব্যাগে দিয়ে দেবো।
না না, অনেক ভারী হবে।
এক্ষুনি খেয়ে নিচ্ছি।
জ্যাম।
বিশাল জ্যাম। মানে ওই মারা গেছে না 14-15 জন আরসিবি এটাতে, তাই জন্যই পুরো রাস্তা চারদিকে জ্যাম, ক্যান্সেল হয়ে গেছে।
কি জানি আমাকে, হ্যাঁ
ওই আরসিবির যে এটা ছিল শো ছিল সেটাও ক্যান্সেল হয়ে গেছে। একটা গাছ দেয়াল থেকে পড়ে গেছে, ওইখানে অনেক লোক ছিল।
ওরে বাবরে,
বলছে যে বেশিও মরতে পারে। আর পুরো চারদিকে জ্যাম।
আজকে হয়েছে ওটা?
হ্যাঁ, 3-4 ঘন্টা আগে। আর
ওই জন্য একদম ডাইরেক্ট আমাকে 2 ঘন্টা আগে পূজা ফোন করে জিজ্ঞেস করছে, কিন্তু আমরা জানি না।
হ্যাঁ, 3-4 ঘন্টা আগে হচ্ছে মেট্রো পুরো একদম মেট্রো ফেট্রো সব বন্ধ করে দিয়েছে।
তাহলে আমরা কালকে কি করে যাব?
তো কালকে থোড়ে থাকবে না মেট্রো তো।
না কালকে যদিও থাকে অনেক আগে।
আমরা এমজি রোড দিকে, এটা এমজি রোডে আমার অফিস দিকে হয়েছে, এমজি রোড দিকে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো পিছন দিয়ে যাবো এয়ারপোর্ট।
ও তবুও
আলাদা রাস্তাতে।
আচ্ছা।
কি আনিয়েছো?
হ্যাঁ
কি আনিয়েছো?
আনিয়েছি। ও ভাই কি কলা দিয়েছে,
বড় বড় কলা।
এই কাঁচা কলাগুলো দিয়েছে, কাঁচা কলাকে পাকা না। এটা শ্যাম, এটা কালো।
তো তুমি যদি অর্ডার করো,
আমি তো ওইটা অর্ডার করি না,
তোমাকে জানো না আমি প্রত্যেকবার কি অর্ডার করি? এলে কি বানানা 100 বার বলেছি তোমাকে নিতে,
আমি যে বানানাটা দেখাচ্ছি তোমাকে, ছবিটা দেখাচ্ছি, এই বানানাটার ছবিটা দেখাচ্ছি, আমি তোমাকে দেখাচ্ছি।
কোনোদিন অন্য বানানা দেবে না।
রুটি করব, এটা একটা সবজি আছে, রুটি করে নেবো।
ওটা কি
কিসের সবজি?
দেখি কি সবজি।
আমাকে বলতে हम गिनी भी गए, बट तुम खाओ।
আজকে রাত্রিরে রান্না এই পরোটা করে নিয়েছি, একটু রিফাইন তেল ছিল, ডিম দুটো ছিল ভেজে নিয়েছি, এগুলো সকালের ছিল, কালকের এই তরকারিটা ছিল, একটু পনির আনিয়েছি, তো রাত্রিরে এটাই খাবো। তো রাত্রিরে এটাই খাওয়া দাওয়া করবো। যা যা ছিল সব করে নিয়েছি, কিছু কিছু মশলা বেঁচে আছে ওগুলো নিয়ে নেবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।